আসসালামু আলাইকুম, Jahangir's online school-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে প্রাথমিকে ৭৩,০০০-এর বেশি শূন্য পদ এবং নিয়োগ বিজ্ঞপ্তি শীঘ্রই। এই বিষয়ের আপডেট এই ভিডিওতে পাবেন, কবে নাগাদ সার্কুলার আসবে এবং প্রাথমিকে শিক্ষকদের মর্যাদায় কি পরিবর্তন আসছে, প্রাথমিক যে নতুন আইন হচ্ছে সেই আইনে কি কি পরিবর্তন হচ্ছে, প্রধান শিক্ষকের পদ দশম গ্রেডের উন্নীত হয় সেটা পিএসসি নিয়োগ দেবে, এভরিথিং এই ভিডিওতে আলোচনায় থাকছে। সো আমি তার আগে একটু বলে নিই যে আমি কিন্তু আমার সরকারি চাকরি শুরু করেছিলাম সহকারী শিক্ষক হিসেবে এবং বেশ কয়েক বছর চাকরিও করেছি। এখন আমি নন ক্যাডার হিসেবে বিপিএসসিতে কর্মরত আছি। সো এই বিষয়ে আমার অনেক আগে থেকেই আমি ভিডিও করছি ইউটিউবের কল্যাণে, আপনারা অনেকে আমাকে চিনে থাকেন। ক্যারিয়ার হেল্পলাইন বিডি নামে আমার একটা পেজ আছে, সেখানেও আপনারা ফেসবুক পেজে যুক্ত থাকতে পারেন। আর প্রাইমারি আমি ইতিমধ্যে 5টি ব্যাচ করিয়েছি, আলহামদুলিল্লাহ আমাদের ওখানে অনেক সাফল্য আমরা পেয়েছি। সো আমরা আবারও ভর্তির জন্য এই 01919050948 এই নাম্বারে মানে মেসেজ দিয়ে রাখবেন। আমরা অ্যাডভান্স প্রি বুকিং নিচ্ছি, যারা ভর্তি হতে চাই আমরা কোর্স চালু করলেই তাদেরকে ইনফর্ম করব। তো আসুন দেরি না করে আমরা শুরু করি যে কি বিষয় বলছে যে প্রাথমিককে সহকারী শিক্ষক নিয়োগের ব্যাপারে। তো প্রাথমিকে সহকারী শিক্ষক নিয়োগের ব্যাপারে যে বিষয়টা বলা হচ্ছে যে প্রধান শিক্ষক পদে সারা বাংলাদেশে ৬৫,০০০ সরকারি প্রাইমারি স্কুলের মধ্যে 50%ই প্রধান শিক্ষক পদটি খালি রয়েছে। তো এই 50% পদ খালি থাকার কারণে গতকাল মিটিংয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আন্তঃ মন্ত্রণালয়ের মিটিংয়ে তিনি যখন এই বিষয়টি অবহিত হয়েছেন তখন তিনি বলেছেন প্রধান শিক্ষকদের দ্রুত নিয়োগ দেওয়ার জন্য। তো এইখানে যদি পদোন্নতি দিয়ে নিয়োগ দেওয়া হয় তাহলে কিন্তু এই ৩৪,০০০ সহকারী শিক্ষক প্রধান শিক্ষক হিসেবে পদোন্নতি পাবেন। আর এই পদোন্নতি পেলে কিন্তু ৩৪,০০০ পদ শূন্য হয়ে যাবে, ৩৪,০০০ পদ শূন্য হয়ে যাবে। এবং ইতিমধ্যেই মন্ত্রণালয় তারা যে সারা বাংলাদেশের শূন্য পদের যে তালিকা তৈরি করেছে সেখানে আরও ২৪,০০০ শূন্য পদের তালিকা পেয়েছে এবং আরও কিছু পদ সৃজন করা হয়েছে, সব মিলায় ৭৩,০০০ পদ শূন্য আছে। তো সেই জায়গা থেকে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি দ্রুত নিয়োগ দেওয়ার কথা বলেছেন। আর এখানে কিন্তু আরো কিছু বিষয় পরিবর্তন হচ্ছে। প্রধান শিক্ষক এখন কিন্তু দশম গ্রেডে এই চাকরিটা প্রধান শিক্ষকদের দশম গ্রেডে এবং অন্যান্য সহকারী শিক্ষক যাদের কিন্তু এখন সহকারী শিক্ষক পরিবর্তন করে তাদের পদবি হবে শুধুমাত্র শিক্ষক। আর এখানে আপনাদের আগে এন্ট্রি লেভেলে প্রাইমারি সহকারী শিক্ষকদের এন্ট্রি লেভেলে ছিল ১৩তম গ্রেড, সেই গ্রেডটা কিন্তু উন্নয়ন করে এখন ১২তম গ্রেড করা হচ্ছে। সো অনেক সুযোগ সুবিধা এখানে কিন্তু তৈরি হয়েছে। আর কোটার একটা বড় ধরনের পরিবর্তন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কোটায় যে পরিবর্তনটা আনা হচ্ছে সেটা হলো কোটায় আগে আমরা দেখেছি 60% নারী কোটা এবং 20% ছিল পোষ্য কোটা, শুধু সাধারণদের ছিল 20% কোটা। তো এইবার যে প্রাথমিক যে আইনটা হচ্ছে সেখানে কিন্তু কোটা বিলুপ্ত করে শুধুমাত্র মেধার ভিত্তিতে 93% মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সো আগে যারা মানে নিয়োগ বঞ্চিত ছিলেন এই কোটার কারণে, তারা কিন্তু এবার একটা ইকুয়াল ফিল্ডে ফাইট করে আপনারা দ্রুত চাকরি পাবেন। ইতিপূর্বে আমি দেখেছি অনেক বছর 3বার 4বার 5বার ভাইবা দিয়েও চাকরি যারা পাননি, এখন যদি বয়স 32 করার কারণে আপনাদের বয়স থাকে তাহলে কিন্তু এই সুযোগটা এখন আপনাদের তৈরি হবে। সো প্রাইমারির নিয়োগটা কবে নাগাদ হতে পারে এই বিষয়টা আমরা খুব দ্রুতই আপনাদেরকে জানিয়ে দেব। তবে আমি যেটা এক্সপেক্ট করছি সেই বিষয়টা আমি আপনাদেরকে বলি যে প্রাইমারির যে সার্কুলারটি, এই সার্কুলারটি কিন্তু আগস্টে অর্থাৎ আগামী মাসে হওয়ার পসিবিলিটি কতটুকু সেটা আমি এখন আপনাদের সামনে তুলে ধরি। আগস্টে এই সার্কুলারটি হওয়ার সম্ভাবনা মানে কি বলবো খুবই ক্ষীণ আগস্টে, যেহেতু প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এই যে নতুন আইন, এই আইনটি পাশ হতে তাদের কিন্তু কয়েকটা মিটিং সিটিং করতে হবে। সো এই মিটিং সিটিং করে শেষ পর্যন্ত তারা এই নিয়োগ দিতে গেলে তাদের আগস্টে এই নিয়োগ সার্কুলারটি হওয়ার সম্ভাবনা 0%। সেপ্টেম্বরে এই সার্কুলারটিতে হতে পারে 30% থেকে 40%, কারণ এই সময়টুকু সময়ে প্রাইমারিতে যে অনেক পরিবর্তন হচ্ছে, এই যে সহকারী শিক্ষক পদটি বাদ দিয়ে মানে শুধু শিক্ষক পদ, তারপরে আরও অনেক পদের যে এই আইনগুলো তৈরি হচ্ছে, সেই জায়গা থেকে কোটা পদ্ধতি এখনও কিন্তু 22 সালে যে নিয়োগ বিধি আছে সেখানে কিন্তু এখনো স্টিল now আছে, সেই আইনটা বাদ দিয়ে নতুন আইন তৈরি করা এভরিথিং করতে যেয়ে তাদের কিন্তু এখনো সময় লাগবে। সো অক্টোবর নভেম্বরে এই সার্কুলারটি বা অক্টোবর নভেম্বর ডিসেম্বরে এই সার্কুলারটি হওয়ার সম্ভাবনা 70% থেকে 80%। আর এই সার্কুলারটি আগামী বছর চলে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি, হ্যাঁ অনেক বেশি। তবে তার মানে এই নয় যে সার্কুলারটি আসতে দেরি হবে এই জন্য আপনি পড়া বাদ দিবেন, এতে করে কিন্তু আপনি অনেক পিছিয়ে পড়বেন। কারণ প্রাইমারির যে সার্কুলার মানে যে সিলেবাস সেটা অলমোস্ট বিসিএস এর 70% সমান, কারণ বিসিএস এর সিলেবাস সাথে প্রাইমারি সিলেবাস কিন্তু অলমোস্ট 70% একই। আপনি দেখবেন বিসিএস এর নৈতিকতা, সুশাসন, মেন্টাল এবিলিটি বা ইংলিশ লিটারেচার এই পার্টগুলো বাদ দিলে অলমোস্ট সব কিছু প্রাইমারির সাথে বিসিএস এর সিলেবাসে কভার করে। সো আপনি যতই মেধাবী হন না কেন অন্তত এক বছর যদি ভালো প্রস্তুতি না নেন তাহলে এখানে টেকা আপনার জন্য টাফ হয়ে যাবে। আর যারা সুপার জিনিয়াস তাদেরও অন্তত 6 মাস না পড়লে আপনি প্রাইমারিতে টিকতে পারবেন না। তাই আমি বলবো যারা মধ্যম মানের স্টুডেন্ট তারা অন্তত 1-1.5 বছর আগে থেকে এই পড়াটা শুরু করুন, তাহলেই আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন এবং প্রাইমারি চাকরি আপনি আপনার নিজের জেলায় উপজেলায় থেকে বাবা মার সাথে থেকে চাকরিটা করতে পারবেন। আদারওয়াইজ অন্য চাকরিতে গেলে আপনাকে কিন্তু আপনার নিজের জেলার বাইরে সারা জায়গায় ট্রান্সফার হয়ে ঘুরে বেড়াতে হবে, কিন্তু প্রাইমারি আপনি আপনার উপজেলার ভেতরে বিভিন্ন স্কুলে ঘুরতে পারবেন। না চাইলে আপনি এক স্কুলেই জীবন কাটিয়ে দিতে পারবেন। যদি আপনার বিরুদ্ধে কোনো ধরনের ক্লেম না আসে, তাহলে আপনি এক স্কুলেই থেকে বাবা মার সাথে থেকে, এলাকার সাথে থেকে, এলাকার উন্নয়নমূলক কাজ করে এই চাকরিটা করতে পারবেন। এবং এই প্রাইমারি চাকরি কিন্তু অনেক পরিবর্তন আসছে, অনেক সুযোগ সুবিধা তৈরি হচ্ছে। সো আমি বলবো আপনারা এখনই প্রস্তুতি নিন। আর যারা প্রি বুক দিতে চান আমাদের ষষ্ঠ ব্যাচে, তারা স্ক্রিনে যে নাম্বারটা, এটা স্ক্রিনশট দিয়ে রাখুন এবং আমাকে বলুন যে আমরা ব্যাচে ভর্তি হতে চাই। আপনাদেরকে আমি নোট নিয়ে রাখছি, পরবর্তীতে আমার ব্যাচ চালু হওয়া মাত্রই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য ভিডিওতে।